ভয়াবহ আগুনে ভস্মীভূত কড়াইল বস্তির প্রায় দেড় হাজার ঘরবাড়ি, পাঁচ ঘন্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আশপাশের সড়ক ও টিএনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী।
আবার আগুনের তীব্রতার কারণ গ্যাস সিলিন্ডারের কারণে প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার।
আমার হিন্দানো কাপড়টাই আছে, আর কিছুই নাই রে বাবা, সব শেষ, খালি সেরাটা লয়ে বার হইছে।
ফায়ার সার্ভিস আসছে, চিপা দিয়ে ঢুকতে পারে না।
গণভোটের ব্যালট হবে রঙিন, টানা প্রচারণা চালাবে সরকার। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন, নির্বাচন সুষ্ঠু করতে পর্যবেক্ষকদের সহযোগিতা চায় ইসি।
আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই।
যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব ভোট কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে। সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা।
অধ্যাদেশ অনুমোদনে সাধুবাদ কয়েকটি দলের, নীতিমালা পর্যালোচনা করে মতামত দিবে বিএনপি। জটিল প্রশ্নে না ভোট জয়ের শঙ্কা অন্যদের।
কোনো দরকার নাই।
সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ। সাভারের ঢাকা আরিচা মহাসড়ক পাঁচ ঘন্টা অবরোধে ভোগান্তি।
এই সাভার থেকে হাইটাই পর্যন্ত আসছি, ভোগান্তি তো একশো পার্সেন্ট।
এই যে রাস্তাঘাট, মানুষগুলো আজকে অসুস্থ হয়ে পড়তেছে,
দেখার কেউ নাই, সরকার আছে আছে থাকলেও নাই।
যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছি। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় দেড় হাজার ঘরবাড়ি ভস্মীভূত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বস্ব হারিয়ে বস্তির আশপাশের সড়ক ও টিএনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী। অনেকে নামমাত্র কিছু মূল্যবান জিনিসপত্র নিতে পারলেও বেশিরভাগ বস্তিবাসী আগুনে সব হারিয়েছেন। ফায়ার সার্ভিস জানায়, উনিশটি ইউনিট পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় প্রতিটি বাড়িতেই গ্যাস সিলিন্ডার থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এদিকে আগুনের ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
মঙ্গলবার সন্ধ্যার কাছাকাছি সময় ভয়াবহ আগুন লাগে মহাখালীর কড়াইল বস্তিতে। সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। কড়াইল বস্তিতে লাগা এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়েছে শত শত ঘরবাড়ি। আগুনের ভয়াবহতার মধ্যে কোনো রকমে জীবন নিয়ে বস্তির বাইরে বেরিয়ে আসে মানুষ। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে বস্তি জুড়ে।
ভয়াবহ আগুন, আপনারা এটা নিজ চোখে দেখতেছেন, এখনো জ্বলতে আছে।
দেখে আমি অজ্ঞান হয়ে গেছি, আমার পোলার কোনো মতো নিয়ে আইছি আর মানুষের পাড়া খাইয়ে মরে গেছে।
খাট মাছ সব পুড়ে গেছে, কোনো কিছু বাই করতে পারছি না।
ফায়ার ফাইটাররা আগুন নির্দিষ্ট এলাকায় আটকে রাখার চেষ্টা করেন, তবে ফায়ার ফাইটারদের সেই চেষ্টা আগুনের তীব্রতার কাছে বারবার ব্যর্থ হয়। বলা যায় আগুন কোনো রকম বাধা ছাড়াই পুড়িয়ে ছাই করেছে বস্তিবাসীর সহায় সম্বল।
রুম পুরা জানি ভাঙি চুরি ফেলাইছে, আর আমরা সব বিছানা বাতাস যা যা আছে আমাদের সব থুয়ে আসছি, খালি শুধু এই ব্যাগটা নিয়ে আমরা চলে এসেছি জীবন বাঁচার জন্য।
আবার আগুনের তীব্রতার কারণ গ্যাস সিলিন্ডারের কারণে প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার। ফায়ার সার্ভিস আসছে কিন্তু চিপা দিয়ে ঢুকতে পারে না, ওই আসার তো কোনো লাভ নাই। লাভ আছে?
প্রতিটা ঘর মনে করেন তিনতলা চারতলা, আগুনের মনে করেন তীব্রতা এই কারণে ছড়াই গেছে আর কি।
সর্বস্ব হারিয়ে সড়ক ও মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী। তিলে তিলে জমানো অর্থ ও সামগ্রী হারিয়ে অনেকে বিলাপ করছেন।
আর অনেক ক্ষতি হয়েছে, দুই আড়াই লাখ টাকার জিনিস ঘর, কইলে কি হবো, কইলে কিচ্ছু হইতো না।
আমি অনেক খালি ওই বন্ধুনের বছরটা, আমার আর কিছুই নাই। আমার হিন্দানো কাপড়টাই আছে, আর কিছুই নাই রে বাবা, সব শেষ, খালি সেরাটা লয়ে বার হইছিলাম।
ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢুকতে না পারায় শুরুতে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়। পানি সংকটেও অল্প সময়ের জন্য আগুন নেভানোর কাজও বন্ধ থাকে। এ সময় আগুন আরও তীব্র গতিতে ছড়িয়ে পড়ে। এরপর বস্তির ভেতরের খালে পাম্প বসিয়ে দীর্ঘ পাইপ জোড়া লাগিয়ে পানি দেয়া শুরু হলে আগুন একটা গণ্ডির মধ্যে রাখতে সমর্থ হয়। আগুনের উৎসের কাছে পৌঁছাতে না পারার কারণেই আগুন ছড়িয়ে পড়ে বলে জানায় ফায়ার সার্ভিস।
আমরা যখন পৌঁছাই তখন কিন্তু আগুনটা আসলে ডেভেলপ স্টেজে চলে যায়, যার কারণে আগুনটা একটু সময় লেগেছে আমাদের। আমরা বাই দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এটাকে নিয়ন্ত্রণ ঘোষণা দেই যে আনুমানিক পনেরোশো ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। মহাখালীর কড়াইল বস্তিতে নব্বই একর জায়গার ওপর দশ হাজারেরও বেশি ঘর রয়েছে। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
কড়াইল বস্তিতে আছেন সহকর্মী রেদোয়ান আহমেদ, সবশেষ তথ্য জানতে যাচ্ছি তার কাছে। রেদোয়ান, হাজার হাজার মানুষ তো আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই গভীর রাতে তারা কোথায় আশ্রয় নিয়েছেন?
আশ্রয় নিয়েছেন এবং এখনো আমরা একটু দেখাতে চাই এই যে পেছন দিকের যে জায়গাটি রয়েছে সেখানে একেবারে সহায় সম্বলহীন যারা একেবারে সবকিছু হারিয়েছেন তাদের অনেকেই এখনো খুঁজে পাচ্ছেন তাদের যে পুড়ে যাওয়া ঘরবাড়ি সেই সম্বলগুলো পাচ্ছেন, একটু অবশিষ্ট আছে কিনা যে জায়গাগুলোতে আপনি একটু দেখছেন।
রাব্বি, কিছুক্ষণ আগেই কিন্তু বেশ কয়েকটি মসজিদের মাইক থেকে মাইকিং করা হচ্ছিল এবং তাদেরকে বারবারই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বলা হচ্ছিল। মূলত আশপাশের কয়েকটি স্কুলগুলোতেই কিন্তু তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে কিছুক্ষণ আগেই কিন্তু এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক তিনি কিন্তু এসেছিলেন এবং এই যে ঘটনাস্থল অর্থাৎ কড়াইল বস্তির যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটি কিন্তু তিনি কিছুক্ষণ আগেই পর্যবেক্ষণ করে গেছেন এবং পাশাপাশি তিনি আমাদের যেটি নিশ্চিত করেছেন যে প্রাথমিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে খাবার পানি এবং কিছু শুকনো খাবার।
আমি একটু দেখাতে চাই, যদিও এখন অন্ধকার, এই অন্ধকারেও আমরা দেখছি যে একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে পুরো জায়গাটি এবং টিনের ঘরগুলো কিন্তু পুরো টিনের তৈরি বেশিরভাগ ঘর, সেগুলো কিন্তু একেবারে জমিনের মতো হয়ে গেছে। এখনো বিভিন্ন জায়গা থেকে খোলা বলে আমরা দেখছি ধোঁয়া বের হচ্ছে, এখনো কিন্তু ধোঁয়া বন্ধ নয় পাচ্ছে।
সেই জিনিসগুলো যেহেতু যেহেতু যদি ব্যবস্থা করা যায় তার জন্য কিন্তু বেশ কয়েকটি পয়েন্ট বসানো হয়েছে যেখানে আসলে একটু বিশুদ্ধ খাবার পানি এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে, শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে।
আগে আমরা দেখেছি যে ইসলামী শাখার জেলা প্রশাসক এসেছিলেন পরিদর্শন করতে,
পাশাপাশি আশপাশের কয়েকটি স্কুলের কথা বলছিলাম, স্কুল, মসজিদ এবং গুলশান পার্ক কয়েকটি জায়গায় কিন্তু তাদের প্রাথমিকভাবে আশ্রয় দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে।
উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ তিনিও এসেছিলেন। তার আগে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও এসেছিলেন জায়গায়।
আশপাশের কয়েকটি বড় মাঠেও তাদের থাকার জায়গা করা হয়েছে এবং যেমনটি বলছিলাম যে এইখানে কিন্তু তারা তাদের খুব বেশি যে সরঞ্জাম আসবাবপত্র সেগুলো তারা যেহেতু সরিয়ে নিয়ে যেতে পারেনি, এই মুহূর্তে কিন্তু তাদের থাকার জন্য যে ন্যূনতম যে কাপড় বস্ত্র সেগুলোও কিন্তু আসলে তাদের কাছে নাই।
এই যে প্রশাসনের লোকজন আসছেন, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের লোকরা আসছেন, তারা এসে কিন্তু এখানে যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে দেখভাল করছেন এবং সহায়তার আশ্বাস দিয়েছেন। এখন পর্যন্ত আমরা জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হয়েছে তাদের যে শুকনো খাবার, সেই খাবারের সহায়তা এবং শীত বস্ত্র, এই দুটি জিনিসের সহায়তার কথা কিন্তু তারা জানিয়েছেন।
তাই ডিএনসিসি প্রশাসক কিন্তু আমাদের কাছে অনুরোধ করেছেন যে যারা শুধুমাত্র এখানে ত্রাণ কিংবা খাবার নিয়ে আসেন তার পাশাপাশি কিন্তু কম্বল এবং শীতের কাপড় চোপড়, যেহেতু শীতের রাত তারা কিন্তু শীতেও বেশ কষ্ট করতে হচ্ছে তাদের, এই জন্য কিন্তু তাদেরকে কাপড় সহায়তা করার জন্য তিনি আহ্বান করেছেন।
এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা যেটি গণমাধ্যম কর্মীরা এখানে জানতে পেরেছি সেটি তিনি যেটি বলছিলেন যে জেলা প্রশাসকের সাথে যৌথ উদ্যোগে কিন্তু সরকারের সাথে যৌথ উদ্যোগে তারা সহায়তার ব্যবস্থা করবেন এবং পরবর্তীতে বিভিন্নভাবে এখানে আর্থিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে তারা সহায়তা চাওয়া হবে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু যে আগুনের যে ধ্বংসস্তূপের যে জায়গাটি সেটি কিন্তু এখনো নিরাপদ না, সেজন্য কিন্তু তারা বারবারই অনুরোধ করছেন সেই জায়গাটিতে যেন সাধারণ মানুষ সহ কেউ যেন প্রবেশ করতে না পারে এবং তারপর পরই কিন্তু সকাল হলেই কিন্তু আরো গভীরভাবে উদ্ধার তৎপরতা চালাবে ফায়ার সার্ভিস, এমনটিও কিন্তু জানিয়েছেন।
বর্তমানে শুকনো খাবার এবং শীতবস্ত্র এই দুটি বিষয়ের কথা বলেছেন।
রাব্বি।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। কড়াইল বস্তির আগুনে অনেকেই হারিয়েছেন নিজের শেষ সম্বলটুকু। পুড়ে যাওয়ার আগে সম্পদ বাঁচানোর শেষ চেষ্টা করতে দেখা যায় এলাকাবাসীকে। উদ্ধার কাজেও যোগ দেন তারা। বস্তিবাসী হিসেবে আর কতদিন বঞ্চনার শিকার হতে হবে জিজ্ঞাসা তাদের।
আমি বাসাতে আগুন যখন লাগছে দৌড়াদৌড়ি বাজছে, তা আমি মার বাসায় গিয়ে ওগরে বাইর করছি। আমার মার অসুস্থ, আমার মার ক্যান্সার হয়েছে। ওগরে বাইর করে আমি বাজারের মোড়ে দাঁড়া করাই দিয়ে আমার মার আনতে গেছি আর ঘর তালা দিতে গেছি। এবার দায় ওগরে আর পাই নাই।
আগুনে পুড়ে গেছে ঘর। এদিক ওদিক ছুটোছুটিতে মানুষের ভিড়ে তিন সন্তানকে হারিয়ে এভাবেই খুঁজে ফিরছেন মা।
মিরাজ, মিতু, মিম, তোমরা তিন ভাই বোন। তোমার মার নাম আশামণি, তোমার বাবার নাম সাদ্দাম হোসেন।
কড়াইল বস্তির আগুনে এটি ছিল খুবই পরিচিত দৃশ্য। একদিকে আগুনের লেলিহান শিখায় পুড়ছে ঘর, শেষ সম্বল, অন্যদিকে কেউ চেষ্টা করছেন পরিবারের মানুষকে বাঁচাতে। মানুষ বাঁচানো গেলে খুঁজছেন সম্পদ, যদি কিছু উদ্ধার করা যায়। অনেকে সেটুকুও পারেননি, ঘর থেকে বের হয়ে এসেছেন এক কাপড়ে।
আমি ঘরে আসলাম, আমি খালি এই ফোনটা নিয়ে বাইরে গেছি, আর কিছু তালা মেরে বাইরেছি।
আমাদের এই যা আছে এই নিয়ে বাড়াইছি, আর কিছু নাই।
যেগুলো নিতে পারতেছে মনে করেন এগুলাই আছে, আর যেগুলো ছাইরা দিছে সেগুলো বাদ।
ঘরের জিনিসপত্র বার করতে পারি নাই তো, কাছেই আগুন।
ঘর থেকে মূল্যবান আসবাব বের করে আশ্রয় নিয়েছেন আশপাশের খোলা জায়গায়। টিভি, ফ্রিজ, আলমিরা থেকে শুরু করে ঘটিবাটি সবকিছুই আছে সেই তালিকায়। সন্তান পরিবার নিয়ে এখান থেকেই নতুন করে আবার শুরু করতে হবে তাদের।
আমরা খালি যেটা দরকারি যত জিনিস ওইগুলো নিয়ে এসেছি, যা আছে মাল সামানা রুমে আছে, আল্লাহর দরবারে সাইরা দিয়ে চলে আসছে।
আরো দুইবার পড়ছে তখন সবই পুড়ে গেছে, এবার পারছি, এবার নিয়ে আসছি।
আইসা দেখি আমার বইনে আমার বাচ্চা করে নিয়ে ওইদিকে গেছে গা। পরে আমার এক স্বাস্থ্য ভাই আইছে, আওয়ার পরে আমার ওই স্বাস্থ্য বাইরে নিয়ে আমি এই ফ্রিজটা খালি নামাইছি, আর কিছু নামাইনি।
ফায়ার সার্ভিসের সাথে উদ্ধার কাজে যোগ দেয় এলাকাবাসীও। কাজ করে হাতে হাত রেখে, যেন তারা আগে থেকেই প্রস্তুত ছিল এমন একটি দিনের জন্য, যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়েছে এমন দুর্যোগ। বস্তি এলাকা বলে অবহেলার শিকার হন, আছে এমন অভিযোগও।
সরকারি ভবনে আগুন লাগলে কেন এত বড় বড় হেলিকপ্টার আসে, প্যারাশুট আছে, তাহলে আমাদের কি এটা কি আমরা মানুষ মনে হইলো না আমাদেরকে? আমরা গরিব বাসী দেখা।
এদেশে রোহিঙ্গারা এত নিরাপত্তা বলের মধ্যে থাকে, আমরা এদেশে জন্ম নিয়েও এদেশের সুনাগরিক হয়েও আমরা এসব সুবিধা পাই না।
সিলিন্ডারে বাদ দিয়ে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা হয় তাহলে এলাকায় আগুন নিয়ন্ত্রণ খুব সহজে করা যাবে।
পূর্ণ নাগরিক সেবা নিশ্চিতের দাবি জানান কড়াইল বস্তিতে বসবাসকারীরা। এমন অনিশ্চিত জীবন থেকে মুক্তি চান তারা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করল অন্তর্বর্তী সরকার। ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, চারটি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি। রঙিন ব্যালটে একটি হ্যাঁ বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল ত্রিশটি প্রস্তাবে ঐক্যমত্যে পৌঁছেছে। যারা এখনও স্বাক্ষর করেনি তারাও বিষয়গুলোতে ইতিবাচক। জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতি অনুসরণ করেই গণভোট নেওয়া হবে। গ্রহণ পদ্ধতি, ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতোই হবে। এ সময় নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে ভোটার তালিকা।
একটি মাত্র প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হা এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন।
কোনো রাজনৈতিক দলের কর্মী কিংবা সমর্থকদের কোনোভাবেই নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে না বলে পর্যবেক্ষক সংস্থাগুলোকে সতর্ক করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সকালে নির্বাচন কমিশন সচিবালয়ে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপে এ কথা বলেন তিনি। সকাল ও বিকেলে দুই পর্বে মোট একাশিটি সংস্থার প্রতিনিধিদের সাথে আলোচনা করে কমিশন। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ কমিশন, তাই নির্বাচন পর্যবেক্ষক সহ সকলের সহযোগিতা চান সিইসি। বিকেলে সিইসির সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, প্রবাসী ভোটার নিবন্ধনে সময় বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে।
অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, আর নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে এগোতে চাই।
যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে, যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ কঠিন, সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ করেছি।
গণভোট অধ্যাদেশ পাশ হওয়ায় সরকারকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নীতিমালা পর্যালোচনা করে বিএনপি তাদের দলীয় মতামত জানাবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেছেন, গণভোটের প্রশ্নমালা জটিল থাকলে না ভোট জয়ী হওয়ার ঝুঁকি তৈরি হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
প্রশ্ন উত্থাপনের ধরনের জন্য যেভাবে ভাগ করা হয়েছে তাতে না যদি জয়যুক্ত হয়, এটা আমাদের অভ্যুত্থান, আমাদের জুলাই সনদ এবং আমাদের গণভোট সবটা একটা বিপর্যয়ের মধ্যে পড়বার ঝুঁকি আছে।
এখানে কোনটা হা কোনটা না, জনগণ কিভাবে দেবে এ ব্যাপারে সুস্পষ্ট ছিল না। তো সরকার কিভাবে করেছেন আগে এটা আমরা দেখে নেই, দেখে নেওয়ার পর তখন মন্তব্য করব।
অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি ভল্ট ভেঙে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর, কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি ও দুদক। মঙ্গলবার এই ভল্ট দুইটি জব্দ করা হয়। সিআইসির কর্মকর্তা বলেন, শেখ হাসিনা নামে অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল ব্রাঞ্চে থাকা সাতশো একান্ন এবং সাতশো তেপান্ন নম্বর ভল্ট বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী ভাঙা হয়। ভল্ট দুটি থেকে মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পাওয়া যায়। একই দিন শেখ হাসিনা নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় রক্ষিত ভল্ট খোলা হলেও সেখানে কোনো স্বর্ণালঙ্কার বা কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছেন ওই কর্মকর্তা।
দেশের নির্বাচনের আবহ সৃষ্টি হয়েছে, ভোট ব্যাহত হওয়ার কোনো শঙ্কা নেই। ঠাকুরগাঁওয়ে এমন কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জেলা আইনজীবী সমিতির হলরুমে আইনজীবীদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। বেশিরভাগ রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করেছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অথবা মধ্যবর্তী সময়ে নির্বাচনের দিন ঘোষণা হবে বলে আশাবাদী বিএনপি। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাই একটি আসনে নির্বাচন করতে আগ্রহী একাধিক প্রার্থী থাকতেই পারে।
আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো রকম ঝামেলা ছাড়াই ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমি মনে করি যে এই যথেষ্ট উপযোগী আছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, যেই ক্ষমতায় আসুক তাদের অভিনন্দন জানাবে জামায়াত, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় ঢাকা পনেরো আসনে এক নাগরিক সমাবেশে এ কথা বলেন তিনি। ডাক্তার শফিক বলেন, স্বৈরাচারী সরকারের আমলে তিনটি নির্বাচনে মানুষ অংশগ্রহণ করতে পারেনি। নারীদের বিষয়ে জামায়াত আমির বলেন, দেশ গড়ার কাজে নারী পুরুষ সকলেই অংশ নেবে। কেউ যদি চোখ মুখ না ঢাকেন জামায়াত কাউকে বাধ্য করবে না। জামায়াতের অঙ্গীকার নারীদের নিরাপত্তা নিশ্চিত করা বলে জানান ডাক্তার শফিক। এ সময় তিনি অভিযোগ করে বলেন, এখনও কাঙ্ক্ষিত সংস্কার হয়নি, কেউ না কেউ বাধা দিয়েছে।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, এই নির্বাচনের মধ্য দিয়ে যে দল আসবে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। ঠিক অনুরূপভাবে আমরা যদি আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়া ভালোবাসায় আসি, আমরা তাদের কাছেও প্রত্যাশা করব তারাও আমাদেরকে অভিনন্দন জানাবে ইনশাআল্লাহ।
সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। বিকেলে শাহবাগ থানার সামনের ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যেতে নিলে পরীক্ষার্থীদের ওপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই শাহবাগ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সাউন্ড গ্রেনেডে আহত হন আত্মহুতি দিতে চাওয়া শিক্ষার্থী। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যার পর আবারও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুই পক্ষের মাঝে। এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন। সংঘর্ষ কমে গেলে উপদেষ্টা পর্যায়ে আলোচনার জন্য পুলিশের সাথে দফায় দফায় আলোচনা করেও সুরাহা না হওয়ায় বুধবার সকাল এগারোটা পর্যন্ত আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। দাবি মানা না হলে পালন করা হবে ব্লকেড কর্মসূচি।
আন্দোলনে তারা আমাদের উপর হামলা করেছে, এই হামলার আমরা বিচার চাই।
ছাত্রদের এত বড় ত্যাগের বিনিময়ে আজকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার আনছি, আনার পর তো আমরা স্বাধীনতা পাচ্ছি না, তাহলে আমরা কার জন্য এত কিছু করলাম?
তারা এক একটা বছরে একটা এটা করবে এটা করবে, তাদের স্বপ্ন আছে, এই যে আমাদের কি কোনো স্বপ্ন নাই?
আসা মাত্র তখন তারা ওইখানে গাড়িটাকে অ্যাটাক করে এবং এটা করে আমাদের গাড়ির একবারে যত গ্লাস গ্লাস ছিল সব ভেঙে ফেলে। ওইখানে ফোর্স কিছু ছিল, তাদেরকে মারধর করে। ড্রাইভার চলে গেছিলো মনে হয় সেন্ট্রাল লাইব্রেরিতে নিয়ে রাখছিল। পরে আমি প্রক্টর স্যার এবং যে ডাকসুর যারা নেতা আছে তাদের সাথে কথা বলে তাকে নিরাপদে রাখা হয়েছিল। পরে আমরা আমাদের কাছে নিরাপদে পৌঁছে দিয়েছে।
সিরাজগঞ্জের কাজীপুরে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার আলমপুর চৌরাস্তা এলাকায় সিরাজগঞ্জ এক আসনের গণতন্ত্র মঞ্চ জোট মনোনীত প্রার্থী সাকিব আনোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমাবেশকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে নাগরিকদের সচেতন হওয়া জরুরি। রাষ্ট্র ক্ষমতার সঠিক ব্যবহার, গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের জন্য সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বিশেষ অতিথি ছিলেন গণসংহতির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সহ আরও অনেকে।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের জন্য একটা কল্যাণমূলক ব্যবস্থা কায়েম করার জন্য আমাদের গণতান্ত্রিক শক্তির উন্মেষ দরকার।
জনগণ যাতে তার নিজের ভাগ্য নিজেরা গঠন করতে পারেন, নিজেদের ভাগ্য গঠন করবার জন্য মাঝপথে যাতে কাউকে ঘুষ দিতে না হয়, অন্য কেউ যাতে আপনার উপর ছড়ি ঘোরাতে না পারে, অন্য কেউ যাতে আপনার টাকা চুরি করতে না পারে, সেই ব্যবস্থা করা আমাদের দায়িত্ব।
গাজীপুরে বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেছেন ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল। বিকেলে কোনাবাড়ির আমবাগ থেকে শুরু হয়ে তেঁতুলতলার মোড়ে গিয়ে শেষ হয় গণসংযোগ। এ সময় কাজী সাইদুল আলম বাবুল বলেন, তারেক রহমানের একত্রিশ দফা গাজীপুর এক আসনে প্রতিটি ওয়ার্ডে পৌঁছে দিচ্ছেন তিনি। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।